তৃণমূল যত হারছে ততই গলার আওয়াজ বেশি করছে। নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে সবাইকে গালাগালি দিচ্ছে। যদি ভোটে জিতছেন তো গালাগালি দিচ্ছেন কেন? প্রশ্ন বিজেপির বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষের। তার দাবি, বর্তমানে তৃণমূলের রাজনৈতিক কর্মী নেই, যা আছে তা গুন্ডা ও সরকারি কর্মী মাত্র। শনিবার প্রাতঃভ্রমণ শেষে চা চক্রে যোগ দেন দিলীপ ঘোষ। সেইখানেই বিধানচন্দ্র বিশ্ববিদ্যালয়ে কৃষি গবেষণা উন্নয়ন নিয়ে তির্যক মন্তব্য করেন বিজেপি প্রার্থী।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় একটা শাখা আছে, আজকে সেখানে আমরা গেছিলাম মর্নিং ওয়াক করতে, ভিতরে ঘুরলাম। এই ছশো কোটি টাকা খরচা করে কেন্দ্রের সাহায্য, রাজ্যের টাকা, এখানে ভূতের আড্ডা হয়েছে। কৃষি বলে কিছু দেখলাম না। ধান চাষ হয়েছে, যেটা আমাদের পাশে গিয়ে দেখুন চাষিরা তার চেয়ে অনেক ভালো করেছে। সেখানে তিল চাষ হয়েছে, তার চেয়ে অনেক ভালো হয়। কেন এটা রাখা হয়েছে? হাতি পোষা হয়েছে, মাটি তীর্থ, এসব ভালো না, নাম মুখ্যমন্ত্রী লিখে দিয়েছেন, কৃষি কথা, মুখ্যমন্ত্রী কৃষি কথা, মুখ্যমন্ত্রীর জন্য হেলিপ্যাড তৈরি হয়েছে, গেস্ট হাউস তৈরি হয়েছে। চাষিদের জন্য কি হয়েছে? ছশো কোটি টাকা চাষিদের ট্যাক্সের টাকা এটা চলছে। কি হয় এখানে? কি পেয়েছে চাষিরা? আগে নাকি শুনতাম ধানের ইত্যাদির বীজ দেওয়া হতো, এখন সেটাও বন্ধ হয়ে গেছে। এই ধরনের টাকা অপচয় করে কিছু নিজের লোককে পোষার ব্যবস্থা হয়েছে। সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নষ্ট করে এই বিশাল হাজার হাজার বিঘা জমি কৃষকরা দিয়ে দিচ্ছে, তিন ফসলি জমি, আর সেগুলো বেকার নষ্ট হচ্ছে, ভূতের আড্ডা আর লুট চলছে। সরকার এই অধিকার কে দিয়েছে? আমি দেখলাম এত বড় পাঁচিল ঘেরা প্রোটেক্টেড জায়গা, তার মধ্যে বিরাট বড় তার কাটার বেড়া দেওয়া হয়েছে। কি আছে ওখানে? কেন তার কাটা? ফাঁকা জমির মধ্যে খালি টাকা খরচা করে লুটের ব্যবস্থা হচ্ছে। সরকারের দেখা উচিত এটা। গরিব মানুষ, এখানে কৃষি প্রধান এলাকা, চাষিরা নিজেরা প্রয়াস করছেন। বিভিন্ন ধরনের চাষের এক্সপেরিমেন্ট হতে পারে, বিকল্প চাষ। আজকে গতানুগতিক চাষে লাভ নেই বলে বন্ধ হয়ে যাচ্ছে। ফরেন থেকে অনেক ফল ফুল এসছে, ড্রাগনের মতো বা আপেল ফুল, এগুলো যদি এক্সপেরিমেন্ট হতো আর ট্রেনিং হতো, চাষিরা অনেক লাভবান হতো। টিএমসির কাছে কোনো ক্যাডার নেই, কোনো পলিটিক্যাল লোক নেই। কিছু কাটমানি খোর আছে, তোলাবাজ আছে, আর যারা একশো দিনের কাজের লোক, মিড ডে মিলের লোক, ওদেরকে বাধ্য করা হয় যেতে। সেলফ হেল্প গ্রুপের লোক, নাহলে টাকা বন্ধ হয়ে যাবে, পাঁচশো টাকা দেবে না, তাই জোর করে নিয়ে ওদের দিয়ে সাজিয়ে দিয়ে বসিয়ে রাখা হয় বা ওদের দিয়ে ফুল ছোঁড়া হয়, মিছিল করা হয়। টিএমসির পলিটিক্যাল ওয়ার্কার কেউ নেই, ভাড়া করা লোক আর সরকারি কর্মচারী। টিএমসি যত হারছে তত গলার আওয়াজ করছে, সবাইকে দোষ দিচ্ছে, নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে সেন্ট্রাল ফোর্স থেকে আরম্ভ করে সবাইকে গালাগালি দিচ্ছেন মুখ্যমন্ত্রী। যদি জিতছেন তো গালাগালি কেন দিচ্ছেন? টেনশনটা আমরা বুঝি।